মজার একটি ব্যাপার হলো, আপনার বন্ধুরা যদি আপনাকে বুদ্ধিমান বলে, খুব ভালো লাগে তখন, তাই না? আরও ভালো লাগে যখন আপনার শিক্ষকেরাও আপনার সম্পর্কে বলে, আরে ও তো খুবই বুদ্ধিমান ছেলে, বাহ। আবার তারা বলে, ও তো খুবই বুদ্ধিমতী একটা মেয়ে। এমনকি বাবা মা বা পরিবারের লোকজনও যদি মনে করে যে আমাদের পরিবারে অমুক সবচেয়ে বুদ্ধিমান, তখন ব্যাপারটা আপনার মনে এক ধরনের তৃপ্তি এনে দেয়, ঠিক না? আল্লাহ আমাদের অহংকার থেকে রক্ষা করুন। এখন ভেবে দেখুন তো, যদি বিলিয়ন বিলিয়ন গ্যালাক্সির সৃষ্টিকর্তা, সাত আসমানের এবং সাত জমিনের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বুদ্ধিমান বলেন, তখন আপনার নিজের অনুভূতিটা কেমন হবে একটু কল্পনা করে দেখুন। কোরআনে আল্লাহ কাদেরকে বুদ্ধিমান বলেছেন আপনি কি জানেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। নিশ্চয়ই আসমানসমূহ ও জমিনের সৃষ্টিতে এবং রাত্র ও দিনের আবর্তনে বুদ্ধিমানদের জন্য রয়েছে বহু নিদর্শন। আল্লাহ রাব্বুল আলামিনের পরে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। অর্থ হচ্ছে, যারা আল্লাহকে দণ্ডায়মান, উপবিষ্ট এবং শায়িত অবস্থায় স্মরণ করে থাকে এবং আসমান ও জমিনের সৃষ্টির ব্যাপারে চিন্তা করে, আর তারা বলে, হ্যাঁ আমাদের প্রতিপালক, তুমি এসব অনর্থক সৃষ্টি করনি, তোমার পবিত্রতা বর্ণনা করছি, সুতরাং আমাদেরকে অগ্নির শাস্তি হতে রক্ষা করো। যারা সর্বাবস্থায় আল্লাহর জিকির করে তাদেরকে তিনি বুদ্ধিমান বলেছেন। তাই আল্লাহর কাছে বুদ্ধিমান হতে হলে বা হতে যদি চান, সর্বাবস্থায় আল্লাহর জিকির করতে হবে, আল্লাহর জিকির করতে থাকুন। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে বেশি বেশি স্মরণ করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, আর সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করো। তাই বেশি বেশি জিকির করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকিরের মাধ্যমে আল্লাহর কাছে নিজের মর্যাদাটাকে ফুটিয়ে তুলুন। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে গ্রহণ করেন, অবশ্যই আপনার জন্য কুল কায়নাত পাগল হবে। সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য সাজিয়ে রাখবেন। তো জিকিরের মধ্যে সর্বোত্তম জিকির যেগুলো, সেগুলো হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই জিকিরগুলো সর্বদা করতে থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।